একদম বিসমিল্লাহ একশো বিশ একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
লাভ আছে,
না ঠিক আছে একশো বিশই আনাপ, আমি আর চাই না, আমি গত সপ্তাহের মতো মাপ চাই।
ভোট বোঝা লাভ আছে।
আচ্ছা তাহলে কত?
রোজার দিনই ভালোই পাঠ করতেছেন ভাই।
না একশো বিশই দাম, পারফেক্ট দাম, পারফেক্ট বলতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
বোতার খালি কাট দামে তো এক লাখ তিরিশে ভাই, একটা হাই পাটি ধরবি ভাই হাটের নিয়ে।
তাই আছে, তাই আছে, আমরা কমে দেবো, কাস্টমার একটু জিতুক।
সকালবেলা দশের দুধ লিগেল এক টানে পাঁচ কেজি।
একটানে বিকেলে আবার পাঁচ কেজি। আচ্ছা মোট পনেরোটা দুধ, দাম মাত্র একশো বিশ। এটা নাম মাত্র কেনা, প্রবাসীদের গরু, ঠিক আছে?
গরু আছে, ছোট আছে, বড় আছে, সব আছে।
আপনার ফোন নম্বরটা দশ। আচ্ছা বাজার কেমন?
বাজার বলতে গরুর দাম কম নাই, কিন্তু পাটি কম।
পাটি কম। আমরা তো জানি পাটি কম থাকলেই গরুর বাজার কম।
ওই তো ওই কমই ধরেন পাটি কম।
তাহলে পাটি কম কোথায়? সকাল থেকে অনেকগুলো গরু বিক্রি করলেন, এখন আমার ভাতিজাই নিল তিনটা,
ওই বেচার কাম বাজে না ভাই। পঞ্চাশটার মধ্যে ধরেন বিশটি বেচা লাগবে, তিরিশটি বেচা লাগবে, তবেই তো আগে বেচা।
তাহলে বেচা। আচ্ছা নিয়মিত তো ইনশাল্লাহ দশ বিশটা করে গরু বিক্রি হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হচ্ছে সব বেপি মাল, যতটি পারেন ক্যামেরা যতটি কুল হয়।
কতগুলো মাল দেখাবো প্রতিবেদনে? আচ্ছা ইনশাল্লাহ যত দূর। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শনিবারে একটা করে প্রতিবেদন নিয়মিত দেখে এবং এর পাশাপাশি কিন্তু বুধবারেও অনেক সময় আপনাদের একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই খামারে কিন্তু ডিসকাউন্টে গাভী গরু বিক্রি করা হয়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো। এই সপ্তাহে হাতি সাইজেরও বেশ কিছু গাভী আছে এবং মিডিয়াম, ছোট দাম, বড় দাম সব ধরনের গাভীর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, রমজানে কি কি সুযোগ সুবিধা থাকছে এবং রমজানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো।
ব্যবসা কেমন? সকাল থেকে তো অনেকগুলো গরু বিক্রি করলেন।
গরু আছে পঞ্চাশটা, সারা পুরো আরো ভরা যা আছে আমার কাছে তাই আছে।
আচ্ছা ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন আর বিপি কালেকশন আছে।
আচ্ছা দেখলাম যে হাতি আছে, হ্যাঁ
চারটে গরু আছে, আপনি এত বড় গরু কোনোদিন দেখেন নাই, বিশাল বিশাল গরু।
বিশাল বিশাল সাইজের, মিডিয়াম গরু নাই, আমার খালি রোগ হচ্ছে মিডিয়াম গরুর দিকে।
মিডিয়াম গরু আছে, ছোট আছে, বড় আছে, সব আছে।
আচ্ছা বাজার কেমন?
বাজার বলতে গরুর দাম কম নাই, কিন্তু পাটি কম।
পাটি কম। আমরা তো জানি পাটি কম থাকলেই গরুর বাজার কম।
ওই তো ওই কমই ধরেন, পাটি কম।
তাহলে পাটি কম কোথায়? সকাল থেকে অনেকগুলো গরু বিক্রি করলেন, এখন আমার ভাতিজাই নিল তিনটা,
ওই বেচার কাম বাজে না ভাই। পঞ্চাশটার মধ্যে ধরেন বিশটি বেচা লাগবে, তিরিশটি বেচা লাগবে, তবেই তো আগে বেচা।
তাহলে বেচা। আচ্ছা, নিয়মিত তো ইনশাল্লাহ দশ বিশটা করে গরু বিক্রি হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হচ্ছে।
কতগুলো মাল দেখাবো প্রতিবেদনে?
সব বেপি মাল, যতটি পারেন ক্যামেরা যতটি কুলায়,
আচ্ছা, ইনশাল্লাহ যতদূর পারি।
যত দূর পারেন আছে।
ছোট দামের গরু আছে গরিবদের। আচ্ছা, কাউন্সিলরের পরিচয়টা নতুনদের জানাবেন যারা নতুন দর্শক আছে।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হারপাড়া।
আচ্ছা, আরো পরা জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর।
খাদ্য কিন্তু এখানে আছে, খাদ্য দেখা দিয়েন,
আচ্ছা, খাদ্য কত স্যাম্পল হিসেবে কতগুলো নিয়ে আসছেন?
তা একশো বস্তা আছে।
খাদ্য তো কালকে প্রোগ্রামই হচ্ছে।
কালকে প্রোগ্রাম হয়, তারপরে দেখা দেন, সমস্যা নেই।
আচ্ছা, এখন রেট, আচ্ছা রেট রেট কত করে আছে এখন?
ভরপুর মিল চলছে চব্বিশ ঘন্টা। রেট একই ভাই, এখন আরো খাদ্যের দাম বেশি, ওই রেটের পড়তাই হচ্ছে না আমার এখন। তারপর তো রেট ঘুরতে পারতেছি না, চেঞ্জ করা সম্ভব না।
আচ্ছা, দাম তো আর চেঞ্জ করা যাচ্ছে না। তেরোশো।
তেরোশো,
এই সুন্দরবনে কুরিয়ার চার্জ দিয়ে কত?
পনেরোশো,
দুইশো টাকা। কিসের কুরিয়ার চার্জ?
একশো আশি টাকা হচ্ছে আপনি কোরিয়ার খরচ, বিশ টাকা ভ্যান ভাড়া,
আচ্ছা, এই হচ্ছে মোট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো?
সর্বনিম্ন আছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা একটা করে দেখাবো, দুধ পনেরো কেজি।
আচ্ছা, এই যে মারামারি লাগানো দাম দিয়ে দেন, ভিডিও হয়ে যায় ভাইরাল, এক গরুর জন্য ফোন দেয় পঞ্চাশ জন, আপনাকে আপনি ফোন রিসিভ করেন না, আমাকে বিরক্ত করে। তা আজকে সামঞ্জস্য রেখে দাম দিবেন, একবারে কমাই দেবো না, মিডিয়াম একটা দাম দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি গত সপ্তাহে মাপ চাইছিলাম, তো এরকম দাম এই সপ্তাহে কিন্তু আর দেবো না, ঠিক আছে?
না কিছু গরিব মানুষ থাকে না, ইতিম মানুষ থাকে না, ওদের জন্য ওটা দিয়ে দিই আমি।
আচ্ছা, এবং রমজানে কি অফার আছে? গত সপ্তাহের অফার আছে দুইটা গরু।
আছে বর রোজায় একই অফার থাকবে,
আচ্ছা, দুইটা গরু হচ্ছে বিনা লাভ, গরিব গরিবদের জন্য
বিনা লাভ। আর গরু প্রতি তিন হাজার। আজকে তিনটে গরু নিয়ে দিছো তুমি ভাই, তিন হাজার টাকা লাভ দাও নি আমার, সত্য কথা বললে।
আসলেই। আচ্ছা, একটু কাস্টমারদের সাথে কথা বলি, আমার ভাইরা অনেক দূর থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
আসতে কষ্ট হয়েছে?
না খুব একটা কষ্ট নেই, তারপরে তো অনেক রাস্তা আছে, জার্নি করে আছে।
জার্নি করে আসছেন তো কষ্ট হয়েছে।
হ্যাঁ
তো যেভাবে গরু কিনলেন, কাউন্সিলর এখানে গরু কেমন দেখতেছেন?
হ্যাঁ, না তার গরু খুব সুন্দর গরু, গরু হ্যাঁ বড় বড় গরু আছে, অনেক গরু ভালো, হ্যাঁ, লোকও ভালো, হ্যাঁ খুব সুন্দর লোক আছে।
বড় বড় গরু আছে না? আচ্ছা, লোক কেমন? সে লোক কিরকম? আচার ব্যবহার আচরণ, বাইরের কাস্টমার আপনাদের মতো আসতে পারবে?
হ্যাঁ একশো বার আসতে পারবে।
আমি একটু ভাতিজার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাতিজা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তুমি করেই বললাম, তোমার বাবাকে যেহেতু আমি ভাই বলে সম্বোধন করি, তুমি আমার ভাতিজা, তুমি করেই বললাম।
ও সাহা বলে অতি দেখলাম,
আচ্ছা, ভাতিজার নাম জাকারিয়া হাসান।
না, জাকারিয়া হাসান।
আমার ভাই ভিডিও ইনশাল্লাহ বাসায় বসে থেকে দেখবে। গরু কিনে খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি হয়েছি।
ডিসকাউন্ট করে নিয়ে দিতে পারছি?
জি জি পারছেন পারছেন।
কাউন্সিলর ডিসকাউন্ট দিছে।
জি দিছে দিছে আঙ্কেল দিছে।
দাম কোথাকার দাম সাড়ে সাতশো, কোথায় নিল সাড়ে ছয়শো, এক লক্ষ টাকা কমছে তিন গরুতে, জীবনের রেকর্ড। রেকর্ড না কাউন্সিলর ভাই?
ওটা আপনি কমায় দিয়েছেন, দেখি এখন কি করবো কোন।
গরুর দুধ বলছেন কত লিটার? এভারেজ দুধ দুধ বলছেন কত লিটার?
আপনি ষাট কেজি ধরে দিছি,
ইনশাল্লাহ ষাট কেজি হবে না ইনশাল্লাহ। কি বললেন? তলা টলা দেখে
এটা তো দেখে তো মনে হইতেছে ষাট কেজি হবে, এখন দেখা যাক এই যে পানি দিচ্ছে, হ্যাঁ তারপরে
বাকিটা এখন তো দহনও চলবে।
না হলে গরু ব্যাগ
ধরানোর পরে।
গরু ফেরত, ভিডিও সাক্ষী, ঠিক আছে, ভিডিও সাক্ষী।
ফেরত, ভিডিও সাক্ষী,
যদি ষাট কেজির কম হয় গরু ফেরত দিয়ে দিবে।
গরু ব্যাগ, গাড়ি ভাড়া আমার,
আচ্ছা, কাউন্সিলর সম্পর্কে আচ্ছা, যাওয়ারটা ভাতিজার, আসারটা আপনার।
আসারটা আমার।
আচ্ছা, ভাতিজা
আবার গরু নিয়ে যে কায়দা পারবো তাও দেবো লাই, অ্যাকাউন্টে টেহাই লাগা দেবো।
টাকা ফেরত। আচ্ছা মাশাআল্লাহ। এবং ভাতিজারা একটা খুব বুদ্ধিমানের কাজ করছে, যেটা দেখলাম ব্যাংকের চেক নিয়ে আসছে।
জি,
অনেকেই নগদ টাকা নিয়ে আসে, আমরা নগদ টাকা আনলে আমাদের এলাকায় আমাদের জেলায় ঢুকে গেলে আর সমস্যা নেই, তবে বাইরে কি হবে এটা তো দায়ভার আমরা নেব না।
কোনো সমস্যা নাই। না
হ্যাঁ
তো চেক নিয়ে এসে গরু কিনলে কাউন্সিলর লোক কেমন?
জি, অ- অসাধারণ, অনেক ভালো মানুষ। তার সাথে ব্যক্তিগতভাবে কথা বললাম, অনেক ভালো লাগলো কাকার সাথে কথা বলে।
আচ্ছা, কাস্টমারদের মেসেজ দিতে চাও কোনো তোমার মাধ্যমে?
হ্যাঁ আসবেন, যারা যারা আসবেন, আচ্ছা আমাদের যে আঙ্কেল আছে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, সবার সাথে যোগাযোগ করে এদিকে আসবেন। অবশ্যই এখানে অনেকগুলো গরু আছে, ভালো জাতের কিছু গরু আছে, আপনি দেখবেন, দেখে তারপরে আপনি নেবেন, এটাই আর কি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা রইল। নতুন ফার্ম স্টার্ট করতেছো, দোয়া করি অনেক দূর এগিয়ে যাও। এবং চাচা ভাতিজা তো নাকি আপনারাও?
হ্যাঁ হ্যাঁ।
তো চাচা ভাতিজার জন্য শুভ কামনা থাকলো, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম। কাউন্সিলর ভাই চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এবং এর চেয়েও বড় সাইজের গাভী আছে যেটা আমরা আজকে দেখাবো না ইনশাল্লাহ বুধবার।
জি, এর সে ডবল আছে,
আচ্ছা, এর চেয়েও ডবল বডির গরু আছে, ঠিকই বলছেন, অনেক বড় সাইজের গরু, মনে হয় দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় গরু।
ডবল বটের গরু। এত বড় গরুই আমি কোনদিন কিনিনি।
আচ্ছা, বিশাল গরু, মাত্র দুই দাঁত।
দাঁত কল দুটিয়ে, মাত্র দুই দাঁত।
কি জাতের গাভী এটা?
এটা কিন্তু সাহিলের খরচ আছে ভাই, এত বড় সম্ভব না।
নইলে তো এত বড় সম্ভব না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য বলার জন্য।
এই দেখেন কি অবস্থা,
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, এটা তো প্রেগনেন্ট নাকি?
এই দেখেন প্রেগনেন্ট, এখনো টাইম আছে পনেরো দিন, এখনো তিরিশ কেজি আর পঁচিশ কেজি পালান আছে।
কতদিন টাইম আছে? এখন কত লিটারে পালান হয়ে আছে? এই দেখেন কত বড় টাঙ্কি।
এ দুধ প্রথম দিনে তিরিশ হতে পারে
সায়ল গরু নাকি দুধ হয় না সবাই বলে,
ভাই, এটা ভুল কথা ভাই, যার দুধ হয় সেই জাত জাত।
তাছাড়া আর কোনো জাত নাই। সুন্দর একটা কথা বলছেন। আচ্ছা, এগুলো মোটামুটি বাদ জরায়ু তো গ্যারান্টি আছে।
এটা ফ্রিজিয়ানের সাথে সাহিলের মিক্সড আছে,
আচ্ছা, সরাসরি শাহিওয়াল না?
সরাসরি শাহিওয়াল না।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে না?
মাথা কি সাহিলের মাথাটা?
এটা ফ্রিজিয়ানের মাথা।
ফ্রিজিয়ানের মাথা।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে ধারণা দেওয়া যাবে কি?
এ গরুগুলো আমি তো প্রথম দিনে আসলে ধারণা দেই না।
এইটার দেন ভাই, আমরা রিকোয়েস্ট করতেছি।
প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশ ধরে নেন আপনি, তিরিশের গপ্পবাদ।
তিরিশ তিরিশের গল্প বাদ। আচ্ছা
আর একখান গরু আছে পঁয়ত্রিশ লিটারের গরু, ওটা আমি বুধবারে দেখাবো,
আচ্ছা, ইনশাল্লাহ ওটা কিন্তু যারা নিবেন, ও ভাই বলছে যে স্ট্যাম্পে লিখিত করে দেওয়া হবে, ঠিক আছে?
লিখিত করে দেবো আমি। তিনশোটা ট্যাম এনে লিখিত।
হুম, এটার দাম কত চাচ্ছেন?
এই গরুটা ভাই আমি একটু আলোচনা রাখতে চাচ্ছি।
সেই এক বছর পরে আবার সেই আলোচনা, এক বছরের মধ্যে কিন্তু কাউন্সিলর ভাই কোনোদিন বলে নাই।
হ্যাঁ আলোচনা না, আমি তো আপনার কাছে কোনোদিন চাই নেই,
আচ্ছা, তাহলে এটা আলোচনাই থাক, কেউ চাইলে যদি কেউ নিতে চান যোগাযোগ করতে হবে, একটা ধারণা দেন কত?
এটা আলোচনা সাপেক্ষে আমি বিক্রি করে দেবো, সমস্যা নেই। জি, তবে ধারণা তিনের উপরে যাবে না, তিনের মধ্যে থাকবে না, তিনের মধ্যে থাকবে,
তিনের নিচে। তাহলে ভাই দাম চান, তাহলে আর আপনার তাহলে দাম চাবেন না, মানে আড়াইশোর উপরে তিনের নিচে,
তিনের নিচে না, তিনের মধ্যে,
তিনের মধ্যে। আচ্ছা, যারা বোঝার তারা বুঝে গেছে।
নিচে কিন্তু হবে না।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন,
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা তো অরিজিনাল ব্রিডের গরু নাকি?
আরে ভাই দেশি সবরি কলা মতন দেন বানান, এক্সিলেন্ট।
আচ্ছা, এক্সিলেন্ট বাট। আচ্ছা, এটা কি জাতের গাভী ভাই?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান দেন, গার একবার রাজাসের মতন অরিজিনাল ইয়া, ছয় দাঁত, দুই মোড়ে খিল আছে, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর বাচ্চা? শান্ত হবে?
এই দেখেন,
আমি দেখাই দেখি। আচ্ছা, এগুলো ভরবে?
এখন আর এতই করবি
ওরে বাপরে, এ তো ওলানের উপর প্রসাব পড়বে।
ফকিরের
কতদিন টাইম আছে আর? দুই সপ্তাহ।
এখনো দুই সপ্তাহ টাইম আছে,
আচ্ছা, যারা নিবেন বাট জরায় গ্যারান্টি আছে এবং দ্বিতীয় রাউন্ডে তো দুধেও গ্যারান্টি আছে নাকি?
গ্যারান্টি আঠাশ কেজি গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? আঠাশ লিটার, সকাল আর বিকাল।
জি, সকাল বিকেল।
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
বাচ্চা দেওয়া সিয়ের পারে বউ বাচ্চা নিয়ে আসে, রোজাতে দিনই দেখা দেবো না, সিয়ারি খাওয়াবো না ভালো হতে।
হ্যাঁ আচ্ছা, সেহরি ইফতার নাকি?
সিয়ের পারে আঠাশ লিটার বুঝে নিয়ে চলে যাবেন এক সপ্তাহ পরে।
দাম কত চাচ্ছেন এটার? দাম কত চাচ্ছেন?
দাম তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। ডিসকাউন্ট
আমার গরুর তো বড় গরু ডবল ডিসকাউন্ট থাকে, দুই লাখ দশ হাজার টাকা।
তাহলে দুই লাখ আশি, দশ হাজার টাকা লিটার। দুই লাখ আশি দুধ পাবে, আঠাশ লিটার, হাইট হবে আমার সমান সমান না, আমার সমান সমান ভাই, আমার চেয়ে বড় হবে না।
আপনার চেয়ে বড়।
তাহলে দুইশো আশিতে আঠাশ লিটারের গরু।
দাম কি বেশি হয়েছে ভাই?
না, দাম ঠিক আছে, দাম ঠিক আছে।
হ্যাঁ
আমি আপনার সাথে আজকে আর তর্কে যাবই না, রোজা আছি। আপনি একটু কমাই দিতে চাইলে কমাই দেন,
না, দাম বেশি হয়েছে নাকি? তাই আপনি প্রোগ্রাম করেছেন, অনেক প্রোগ্রাম করেছেন আজকে।
দাম পারফেক্ট আছে। না, দাম ঠিক আছে। এই গরু আপনি আরো দাম চাইতে পারেন, যেহেতু আপনার এক দাম, তাহলে আমি একটা দাম দেই ভাই, যেহেতু মনে হয় কাউন্সিলর হাতে একটু আছে। দুই লাখ সত্তর এক দাম, এটা হচ্ছে চ্যালেঞ্জিং দাম। গরু সারাদিনে আমি পাঁচটা বিক্রি করে দিছি, এটা আমি চাই নিলাম, ঠিক আছে।
আচ্ছা
দুই লাখ সত্তরে আঠাশ লিটার দুধ।
যান দিয়ে দিলাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এগুলো কিন্তু প্রত্যেকটা গরুই হাতি হাতি সাইজের গরু।
জি, এটা হলস্টিন ফিজিয়ান।
এটা কি জাতের?
এটা কিন্তু পানি ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দেখাই দেবো ইনশাল্লাহ, যা যা খুঁটি নাটি আছে দেখাই দেবো।
পানি।
দাঁত কয়টা?
দাঁত চারটে ছিল, ছয়টা হচ্ছে।
আপনারা এই গাভীগুলো অন্তত দয়া করে সরাসরি না এসে কিনেন না, এগুলো আপনারা মাপ করতে পারবেন না।
ইয়ের সে ভালো, ওর সে ভালো।
দাঁত হচ্ছে ছয়টা, দ্বিতীয় বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
ছয়টা। দ্বিতীয় বাচ্চা, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
বাছুরটার বয়স
বাছুরটার বয়স আজকে ধরেন পাঁচ দিন চলতেছে আর কি।
পাঁচ দিন।
জি, ওই যে নাভি আছে দেখছেন।
আচ্ছা, দুধ দেখানো যাবে না এখন?
হ্যাঁ, মোটামুটি দুধ চলে আসছে, পঁচিশ গ্যারান্টি পানি।
ওইটা হচ্ছে পানি না, পেটের নিচে পানি আছে।
জি, পঁচিশটা গ্যারান্টি।
পঁচিশটা চলে আসছে। আচ্ছা, গ্যারান্টি পঁচিশটা। কতদিন পর আসবে পঁচিশটা বুঝে নিতে?
কাল পরশু আসলে দোয়াই দেবো।
কাল পরশু আসলে বোঝাই দেওয়া যাবে। একবারে সকালে টান দিলে কত লিটার হবে?
পনেরো আর দশ, হুম দশ, মোট পঁচিশ।
এখন দলে পনেরো, বিকেলে দশ, মোট পঁচিশ। দাম কত?
দাম দুই লাখ আশি দিবেন।
দুই লাখ আশি।
জি,
আর ডিসকাউন্ট?
ডিসকাউন্ট ভাই রে ভুলে গেছে ভাই।
না না না, ভুল হয় নাই ভাই। তাহলে ডিসকাউন্ট হচ্ছে ডবল, দশ হাজার টাকা লিটার করে দেই ভাই, একটা গরু দশ হাজার টাকা লিটার দেই। পঁচিশ লিটার দুধ দাম পাবেন আড়াইশো।
না দেওয়া যাবে
কেউ যদি ঠেলতে ঠেলতে কষার দোকানে দিয়ে আসে দুই লাখ বিশ হাজার তিরিশ হাজার খালি কষাই দাম আছে। দেখেন দেওয়া যায় কিনা।
আপনাকে আমি কইছি।
আপনি বলার দরকার আছে নাকি? আমার এখানে অধিকার বেশি। দুই লাখ পঞ্চাশ এক দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম। কাউন্সিলর প্রোগ্রাম মানেই তো কাঁপানো দাম।
আচ্ছা লেন, আজকে গোয়া মারা সারাদিন গোয়া মারাই জায়গায়।
লেন দুইশো পঞ্চাশ এক দাম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, সাথে রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি জি, এটা ফিজিয়ান, দুই দাঁত বয়স কিন্তু, মাত্র দুই দাঁত,
জাত কি গাভীর? জাত কি? ফ্রিজিয়ান গাভী, মাত্র দুই দাঁত। আচ্ছা, পোলেটি গরু দেখেও বোঝা যাচ্ছে। কি বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স
বাছুরের বয়স আজ সাত দিন।
এক সপ্তাহ।
হুম,
দুধ ক্লিয়ার, মোটামুটি ক্লিয়ার, সত্তর পার্সেন্ট তো ক্লিয়ার হয়।
এক সপ্তাহ দুধ ক্লিয়ার আসে না ভাই, সত্তর পার্সেন্ট ক্লিয়ার আসে।
আচ্ছা, তাহলে কতটুকু দুধ পাওয়া যাচ্ছে?
এটা মোটামুটি আপনি দুই বেলা পাবেন লিগেল দুধ।
হ্যাঁ,
প্রথম বিয়ান গরু আঠারো কেজি,
আঠারো কেজি। তবে এটা দ্বিতীয় বিয়ান হলে যে বডি পঁচিশ লিটার বা বিশ প্লাস কিন্তু দুধ থাকতো, এখন হচ্ছে আঠারোটা গ্যারান্টি।
পঁচিশ পঁচিশ আঠারো গ্যারান্টি।
তাহলে আঠারোর মাপেই দাম বলেন
দাম দেবেন দুই লাখ পঞ্চাশ, আড়াইশো
আড়াইশো, আর ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল, তাহলে দুই লাখ তিরিশ একদম।
ডবল একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
দেখছেন মাথা কি, মাথা সুন্দর মাথা, গলা চিকন, মাজা মোটা, দাঁতে কিন্তু দুইটা।
খুব জাত, খুব জাত গরু। আচ্ছা, দাঁত দুই দাঁত, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
হুম, প্রথম বাচ্চা,
আচ্ছা, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। জি,
বাছুরের বয়স
বাছুরের বয়স আজ চার দিন।
চার দিন, সম্পূর্ণ সুস্থ, টাইগার বাচ্চা।
জি, সম্পূর্ণ সুস্থ, টাইগার।
আচ্ছা, কতবার চিপতেছেন?
এটা দিনে তিন চারবার টানতেছি,
তিন থেকে চারবার। ময়লা টয়লা এখনো ক্লিয়ার হয় নাই।
না ক্লিয়ার হয় নাই।
আচ্ছা, এগুলো কত লিটারের গাভী?
এগুলো ধরেন মোটামুটি সতেরো আঠারো কেজি গ্যারান্টি, আঠারো কেজি এই বিয়ে নেই, তাও বিশ বাইশ।
সতেরো থেকে আঠারো। এই বিয়ে নেই, পরের বিয়ে কেমন হতে পারে? আচ্ছা, এখন হচ্ছে সতেরো, পরের হিসাব বাদ।
জি,
দাম কত?
এটার দাম দেবেন দুই লক্ষ তিরিশ।
দুই লাখ তিরিশ, ডিসকাউন্ট ডবল।
একটা করে তো করলেন না ভাই, ওটা পর্দায় ডিসকাউন্ট দেবো না।
না না, ঠিক আছে, দুই লাখ দশ হাজার একদম। দুধ হচ্ছে সতেরো লিটার, এই বিয়ে নেই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
এই বিয়ে নেই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আর যারা না আসবে চালানের পিছনে লিখে দেওয়া হবে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে পরিমণি, আবার সেই পরিমণি, এটা পাওয়া যায় না নাকি?
পরিমণি পাইনে ভাই, সারা ছয় মাস পরে একদিন পাওয়া যায়
আচ্ছা, আর একটা পরিমণি বড় আছে, ভাই ভাই দেখালো না, আমি অনেক রিকোয়েস্ট করলাম।
না, ওটা দেখাবো সামনের সপ্তাহে রেডি করে।
আচ্ছা, বুধবারে, বুধবারে অথবা শনিবারে।
জি,
এর দাঁত কয়টা?
দুই দাঁত।
আচ্ছা, পরিমণির মতো সুন্দর, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
জি, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
আচ্ছা, পেটে বাচ্চা, শান্ত হবে?
এই দেখেন,
পরিমণি এমনি শান্ত নাকি? দেখান।
দেখছেন, এই দেখেন রে ভাই,
আচ্ছা, একটু ক্যামেরা থেকে সরে দাঁড়ান। পরিমণি, সব পরিমণি কিন্তু শান্তশিষ্টই হয়, যাকে তাকেই নাড়তে দেয় নাকি?
ও সবাই টাকা
আচ্ছা, এর বাদ জরায়ু গ্যারান্টি আছে। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে কোনো আইডিয়া নাই, যে যেমন দোয়াই নিতে পারে তার কাছে।
কোনো বলতে পারে না, প্রথম বেনে করে বলেন না। এটা বিশের পরে, পঁচিশের পরে, পনেরোর পরে আইডি করে কেনেন,
আচ্ছা, এটা আইডিয়া করে কিনতে হবে। দাম কত?
দাম দেবেন আড়াইশো।
আড়াইশো।
হুম,
পরিমণের দাম কি বেশি না পরিমণের বাজারই ভালো?
বাজারই তো ভালো, মার্কেট ভালো,
পরিমণের মার্কেট বর্তমান ভালো। একটু কম করে বলে দেন, আমাদের পরিমণের এত দাম লাগে না তো।
দেন আপনি কমায় দেন।
না না, আপনি আগে কম চান, আপনি একটু কমায় চান।
কি
আমি দিলে কত দেবো? সর্বোচ্চ বিশ হাজার, দুইশো বিশ।
অভিযানে ভাই, অভিযানে চুরি হওয়া লাগে ভাই, চুরি হওয়া লাগে।
আমার পরিমণির দাম এত লাগে না ভাই, দুই লাখ বিশ কমিশনার ভাই দেবো না।
অভিযানে ভাই দেন না ভাই,
আচ্ছা দুই লাখ পঁচিশ একদম, ঠিক আছে, দুইশো পঁচিশ, দুইশো।
চলে গরু সবাই কিনছি ভাই আমি।
আচ্ছা কেউ শখ করেই নিবে, দুইশো পঁচিশ একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী, মাত্র দুই দাঁত, টাইগার।
দুই দাঁত বয়স, বাচ্চাকে দেখেন টাইগার বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, বাঘিনী,
আচ্ছা বকনা বাচ্চা, তাহলে বাঘিনী। আচ্ছা বাঘিনী বাচ্চা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স আর সাত দিন।
সাত দিন।
হুম, মোটামুটি সত্তর সেভেন্টি পার্সেন্ট।
দুধ তো ক্লিয়ার, সত্তর পার্সেন্ট ক্লিয়ার। প্রথম বিয়ানের গরু তো।
জি,
আচ্ছা এগুলো কত লিটার দেখানো যাবে ভাই?
এগুলো লিগেল দুধ দেবো আঠারো থেকে উনিশ, সেইটা উনিশ।
আঠারো থেকে উনিশ, সর্বনিম্ন আঠারো।
প্রথম দিন এত দুধ গরু হয় আমি জানি না কোন দিন।
আচ্ছা আঠারো, সকালবেলা কত হবে?
সকালবেলা বারোশো আঠারো।
বারো এবং বিকেলে ছয়, মোট আঠারো।
জি,
আমার যারা ভাই ভাবি আছেন, খেতা বালিশ নিয়ে আসার দরকার নাই, আসবেন দুধ দহন করে নিয়ে চলে যাবেন। মিললে নিবে, আচ্ছা মিললে নিবে, না মিললে দরকার নাই।
খেতা মানুষ আমারই আছে নাই, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো জান, সমস্যা
আচ্ছা যে টাকা খরচ করে আসবেন সুযোগ আছে, ফেরত নিয়ে চলে যাবেন। দাম কত? একদম ভাই, এটা একদম, এটা কাউন্সিলর ভাইয়ের দাম, একদম একদম
একদম একদম পনেরো পনেরো।
দুইশো পনেরো, পাঁচ হাজার টাকা কম দিই যান, যে দাম দিচ্ছেন দিচ্ছেন দুই লাখ দশ, একদম একদম। আমার মন ভরবে না, আমার মন ভরবে না।
জীবনে শালা কোল জীবনে হরে দিলি ভাড়াও যা
তাহলে দুই লাখ দশ একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
কোল জীবনে হরে দিতে হইলে আপনার
সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, নিখুঁত বিস্কুট কালার
জার্সি ভাই, এত গরু জার্সি পাই নাই, একটা জার্সি পাইছি ভরপুর একবার লোড, এর ভালো ওর ভালো, মানুষ আসলি ব্যাগ জার্জ নাই, কিনতেলি যা লাগবে, যে যে যাচ্ছে।
জার্সি। আচ্ছা গরু কিন্তু ভরপুর পঞ্চাশটা, তবে জার্সি আছে খামারে এই এক পিস। আচ্ছা এগুলো বাঘাবাড়ির জার্সি, যে যে জাত চায়। আচ্ছা দাঁত কয়টা? এগুলো কিন্তু মিল্কভিটার জার্সি।
দাঁত চারটে ছিল, ছয়টা হচ্ছে গরু, কিন্তু এক বেন দেওয়া।
আচ্ছা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
জি,
আচ্ছা কতদিন টাইম আছে ভাই?
টাইম আছে এখনো পনেরো দিন।
জার্সির নাকি দুধ বেশি হয় ফিজিয়ানের চেয়ে? সত্যি?
তা জানি না, লোকে তাই কয় তাই শুনি, লোকে বলে দোয়া খাইনি আমরা।
আচ্ছা লোকে বলে, আমরা তো আর দোয়াই খাই না নাকি? দেখি শান্ত হবে, এগুলো ভরবে।
দেন খুব মডেলের যাচ্ছে
আচ্ছা এই দেখেন বাটগুলো বেশ সুন্দর বাট। এখনো সময় আছে কতদিন?
পনেরো দিন।
পনেরো দিন ফুল, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি,
আর যারা প্রবাসী ভাইরা বোনেরা বাচ্চা এখান থেকে প্রসব করায় নিতে পারবে।
আপনি বেশি ধরেন না, আপনি বিশ কেজি মানসিক ধরে দেন, চব্বিশ পঁচিশ পাবি।
বিশ লিটার। আচ্ছা একদম দিয়ে দেন, একদম।
হ্যাঁ, একদম তিরিশ হাজার, একশো টাকা কম করলে বিলাই
আচ্ছা সারা বাংলাদেশ যাচাই করবে, এর চেয়ে কম পেলে ওখান থেকে নিবে।
থাকে যাবে, সমস্যা নেই একদম।
তাহলে দুইশো তিরিশ ফিক্সড একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। আট নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এগুলোটা চেনা চেনা লাগে।
ভাই এই গরু গত প্রোগ্রামে ছিল, কষার দামে দিছিলাম, একজন পাঁচ হাজার টাকা বায়না দিয়ে ভাই আমার দোষ তো আমার খালি দেন, আমরা বেশি দিলে আমার চেটে খাওয়া হয় ভাই।
হ্যাঁ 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 আচ্ছা সঠিক। তার মানে এটা যে কাস্টমার এই ভুলের জন্য কিন্তু এখন অল্প টাকা কেউ বায়নাই নেয় না এখনো।
পাঁচ হাজার টাকা বায়না দিয়ে ফোনই ধরে না, ফোনই ধরে না।
এখনো ফোন ধরতেছে না। আচ্ছা, বিক্রি করছিলেন কত দাম?
তাহলে গরুটা বেচবো কি বেচবো না? সত্তর হাজার টাকা বেচছিলাম।
একশো সত্তর দিছিলাম, এটাই তো সেই কষাইয়ের দাম।
হ্যাঁ সত্তর সেই কষার দাম,
বলছিলাম ঠেলতে ঠেলতে কষাইয়ের দোকানে দিবেন, তাও লস হবে না।
তাও তাও লস নাই।
আচ্ছা আজকে এর আচ্ছা এর সঙ্গে কি বাচ্চা ভাই?
দুধও আছে, দুই বেলা আঠারো সত্তর আঠারো কেজি দুধ আছে। দেন বাচ্চা কি মেয়ে বাছুর, ওই দেন।
বকনা বাচ্চা। আচ্ছা, খুব সুন্দর বাচ্চা। বকনা বাচ্চাটার বয়স কতদিন হলো? তাহলে তো বারো তেরো দিন মনে হয় বাচ্চার বয়স হয়ে গেল না?
আর নয় দিন দশ দিন চলতেছে,
আচ্ছা, দাঁত কয়টা গাভীর?
দাঁত ছাড়িয়ে গেছে তো।
তাহলে সতেরোটা দুধ, সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ সত্তর হলে আঠারোশো ধরে দেন আপনি, আঠারোশো দেওয়া লাগবে।
আচ্ছা, আমি সতেরোটাই ধরলাম, আঠারোশেরই ধরলাম। আঠারোশের সকালে বারো, বিকেলে ছয়। তাহলে এখন দাম কত দেবো? সত্তরই, সত্তর,
পাঁচ হাজার আমি পাইছি ভাই, পাঁচ হাজার টাকা কমায় দেন।
তাহলে একশো পঁয়ষট্টি। আচ্ছা, এবার কিন্তু গরু যে নিবেন তার নিয়ে যেতে হবে, ঠিক আছে?
জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, কালো রঙের,
এটা jersey Friesian mixed।
Jersey Friesian mixed.
দেখছেন মাথাটা কত চিকন, দাঁত কিন্তু দুটে ভারী, দুটে।
আচ্ছা, মাজার দিকে আবার একটু মোটা আছে। দাঁত কয়টা? মাত্র দুই দাঁত।
বান চারটে দেখেন।
আচ্ছা, এখন প্রথম বাচ্চা না?
জি ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা। এবং বাচ্চাটা কখন বাচ্চা হয়েছে?
রাত্রে
রাত্রে বাচ্চা হয়েছে। আচ্ছা, কতক্ষণ বয়স হবে?
চব্বিশ ঘন্টা হয় নাই।
চব্বিশ ঘন্টা পরে নাই। আচ্ছা, এগুলো কতবার টানতেছেন?
এরে ভাই দুধ আছে ভাই প্রচুর, চার চার পাঁচবার টানি ফেলাইছি অলরেডি।
কতবার টানছেন? কতবার? আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
একবার লিগেল দুধ পাবেন ষোলো সতেরো কেজি লিগেল।
ষোলো থেকে সতেরো কেজি।
হ্যাঁ এটার দাম দেবেন হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, এক লাখ।
আচ্ছা, দাম কত এটার কাউন্সিলর ভাই? একশো পঁচানব্বই।
জি
ছোট গরুতে তো সিঙ্গেল ডিসকাউন্ট, তাহলে হচ্ছে একশো পঁচাশি।
সিঙ্গেল ডিসকাউন্ট পঁচাশি।
আশি করে দেই একদম, তাহলে পঁচাশি একদম।
না হবে না ভাই, একদম একদম
দেখেন কাঁচা বাচ্চা ছিল, একশো পঁচাশি দিতে হবে।
হবে না ভাই। ওই পাঁচ হাজার টাকায় লাভ, তাও নবিলে খরচ আছে। রোজা মাসে তো বলছি তিন হাজার
আচ্ছা, তাহলে আমরা দুই হাজার টাকা দেবো না, সত্যি কথা মুখ থেকে বের হয়ে গেছিল। তাহলে একশো তিরাশি একদম, ঠিক আছে।
আসলেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন আজকে দুঃখিত কাস্টমারদের জন্য, কারণ আজকে বড় গরু বেশি, ছোট গরু কম।
বড় গরু বেশি, বড় গরু দেখাইনি আপনি
আচ্ছা, আরো আছে পর্যাপ্ত পরিমাণ। রোজা থেকে এত না, আজকে আমি হাঁপসে গেছি ভাই, আমি টায়ার্ড হয়ে গেছি রোজা থেকে, আসলে কষ্ট।
এত বলে আপনি পারেন বলে।
দাঁত কয়টা?
দুই দাঁত
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা,
আর কতদিন টাইম আছে ভাই?
এখনো বিশ দিন টাইম আছে।
আরো বিশ দিন।
জি গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
এই দেখেন চারটে বানার দাম এক লাখ চল্লিশ,
আচ্ছা, একেবারে শান্ত গরু। আচ্ছা, এগুলো দুধের আইডিয়া নাই না?
কোনো আইডিয়া দিতে পারবো না, প্রথম বিশ হইতে পারে।
পনেরো হতে পারে, বারো হতে পারে, বিশও হতে পারে। এটার দাম কত?
একদম একদম পঁচানব্বই হাজার টাকা, একশো টাকা কম করলে বলে, একশো টাকা কম করলে বলে।
একদম একশো পঁচানব্বই, এক টাকাও কম নাই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
এগারো নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু মিডিয়ামের চেয়ে বড় সাইজের, গরিব মানুষের, প্রবাসীদের।
জি গরিব মানুষ, প্রবাসীর মার আর বউ,
আচ্ছা, এটা কি জাতের?
হলস্টেন ফ্রিজিয়ান।
বয়স?
দাঁত ছেড়ে গেছে ভাই, মিথ্যে টাকা রোজার দিন মিথ্যে টাকা করবে সোজা বলে।
আচ্ছা আচ্ছা, আট দাঁত।
আট দাঁত।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
দুই নম্বর। ছেলে না মেয়ে বাচ্চা?
দ্বিতীয় হতে পারে তৃতীয় হতে পারে, সঠিক কথা বলবো ভাই।
তৃতীয়ই ধরে নিলাম। আচ্ছা, তৃতীয়।
জি ছেলে বাচ্চা,
ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পনেরো দিন, কাটার আর ভয় নেই।
কাটার আর ভয় নাই, সারা বাংলাদেশ যাবে।
জি গ্যারান্টি পনেরো কেজি দুই বেলায়।
দুধে গ্যারান্টি আছে না? পনেরো লিটার দুধ। দাম কত এটার?
দাম তো গত প্রোগ্রামে চল্লিশ দিছিলাম ভাই, এটা ওই কেস।
চল্লিশ না, আজকে বড় গরু খালি নয় হাজার করে লাগাই তো, আজকে ছোট গরু নয় হাজার করে দেখি কত আসে। এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ আসে।
হ্যাঁ
এক লাখ পঁয়ত্রিশ আমি দেই নাই ভাই, আমি দেই নাই, আমি দেই নাই।
এ গরু তো ভাই, এ গরু কম দিলে তো বেচছিলাম গরু ভাই।
দেখেন একটা দাম দেই এক লাখ চল্লিশ, একদম। একটা মানুষ গরিব মানুষ নিক। আপনি কি বলছিলেন মনে আছে? দুইটা গরু বিনা লাভ, তার মধ্যে মনে করেন এই একটা।
আসলেন
ঠিক আছে, খুশি খুশি। আর আরেকটা দেব হচ্ছে বাচ্চা ছাড়া একটা গরু আছে, কত লিটার দুধ বলছেন?
বাচ্চা ছাড়া গরু কালকে বাচ্চা মরছে ভাই, সোনার ভাই কালকে বাচ্চা মরে গেছে ভাই।
তাহলে তো লস।
এক লাখ নব্বই কিনেছিল গরু
তো চলেন ওই গরুটা দর্শকদের দেখি। তো শেষ কাউন্সিলর ভাই আজকে লসের গরু।
ভাই, লস পঁচিশ টাকা লস ভাই, পঁচানব্বই।
আচ্ছা, একশো নব্বই দিয়ে কেনা ছিল না, পঁচানব্বই দিয়ে। আচ্ছা, এটা কি জাতের গাভী?
জার্সি ফিজেন মিক্স, দেখছেন মাথা কি
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের সুন্দর একটা গাভী।
একবারে বাচ্চা লাগবে না ভাই, যে কোনো আবারই দেওয়ার পারবেন।
বয়স কয় দাঁত? আচ্ছা, কয় দাঁত বয়স? কয় দাঁত?
হ্যাঁ চার দাঁত, দ্বিতীয়
কয় দাঁত? চার দাঁত। প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা। বাচ্চা মরছে কিভাবে?
বাচ্চা পাতলা বানা মরছে ভাই।
আচ্ছা, তার মানে হয়েছে কয়েকদিন আগে।
হ্যাঁ কালকে মরছে দাদা।
কয়দিন হয়েছে বয়স? বয়স হয়েছে কয়দিন বাচ্চার?
বাচ্চার বয়স আজ ছয় দিন,
এখনো শোক কাটে নাই তার মানে।
না কিচ্ছু হয় না।
তারপরে শোক কাটলে আর একটু দুধ বেশি হবে।
জি একবার জিনিয়ন দুধ আছে পনেরো থেকে ষোলো কেজি, একবার জিনিয়ন গ্যারান্টি পনেরো নেন,
কত লিটার দুধ হবে এগুলোর? ষোলো কেজি। আচ্ছা, পনেরোটা গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত দেবো? গত সপ্তাহের মতো।
দেড়শো দিয়ে দিন যান।
তাই হলো ভাই, গত সপ্তাহে দিছি বাচ্চা সহ একশো বিশ।
চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার লসে কয়া দিছি,
না, ওই আপনার যেটা লস যাবে ওটা লস যাবে, যে আপনার ডায়লগ যে সমুদ্রে ঝাঁপ দিয়ে ওই কিনারা দিয়ে লাভ নাই, তাহলে সেই ভাই বলে দেন একদম।
ফুল দিয়ে দিয়ে লাভ নেই। আচ্ছা আপনি কয়া দেন,
আমি দিলে পারে আমার মাপে দেবো না, ঠিক আছে? এক লাখ পঁচিশ, যা যাওয়ার তা গেছে, ঠিক আছে? এখন এই গরুর মাপে দিলাম, সারা বাংলাদেশ কাঁপানো একটা দাম দিলাম।
এক গ্রোথ কি এক লাখ টাকা লস?
বা এক লাখ হয় নাই তো, আপনার এদিকে হচ্ছে ষাট সত্তর হাজার টাকা লস,
ওটুকুর বাজারে লাভ কি?
তাহলে একশো বিশ একদম। বিসমিল্লাহ, একশো বিশ একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
বাজারে লাভ আছে,
না ঠিক আছে, একশো বিশই আনাপ, আমি আর চাই না, আমি গত সপ্তাহের মতো মাপ চাই।
ওটুকু বাজারে লাভ আছে।
আচ্ছা তাহলে কত?
রোজার দিনই ভালোই পাঠ করতেছেন ভাই।
না একশো বিশই দাম, পারফেক্ট দাম। পারফেক্ট বলতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
বোতার খালি গাড়ি দেবে তো এক লাখ তিরিশে ভাই, একটা হাই পাটি ধরবি ভাই হাটেলি।
তাই আছে, তাই আছে, আমরা কমে দেবো, কাস্টমার একটু জিতুক।
সকালবেলা দশের দুধ লিগেল এক টানে পাঁচ কেজি
একটা নে, বিকেলে আবার পাঁচ কেজি। আচ্ছা, মোট পনেরোটা দুধ, দাম মাত্র একশো বিশ। এটা নাম মাত্র কেনা, প্রবাসীদের গরু, ঠিক আছে?
প্রবাসীর জন্য।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three আছে।
এটা তিন মুহূর্তে আছে, দর্শকদের কিছু বলবেন?
জি অবশ্যই বলবে অবশ্যই।
ও খাদ্য আছে তো?
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে খাদ্য, এখানে স্যাম্পল হিসাবে রাখা আছে।
অল টাইম থাকে,
আচ্ছা, যারা গরু কিনে একটা দুইটা করে খাদ্য, তো তারা এসে গাড়ির সাথেই তো চলে যাবে নাকি?
এক খান দুই হ্যান হ্যাঁ চলে যাবে, সমস্যা নেই। কোরিয়ারে রেট এখন বর্তমানে বাজার বাড়তি, তারপরও রেট তো এটা দেওয়াই আছে, রেট ঘুরন যাচ্ছে তেরোশো পনেরোশো।
আচ্ছা, রেট তেরোশো, কুরিয়ারে নিলে পনেরোশো টাকা দিতে হবে। আচ্ছা, আর যদি কেউ গাড়ি দিয়ে নিতে চায় ট্রাকে ফোন করতে হবে, আরও ডিসকাউন্ট আছে।
তাহলে ফোন করে যোগাযোগ করে এটা আরও ডিসকাউন্ট আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আজ না ভাই, রমজান মাসে আর কথা বলবো না, ভালো থাকবেন, ইনশাল্লাহ বুধবারে কথা বলবো।
কথা কিন্তু শেষ হল না ভাই।
আসসালামু আলাইকুম।